সৌদি প্রবাসীদের জন্য সুখবর, বাতিল হল কাফালা নিয়ম। সৌদি আরবে অবস্থানরত প্রবাসী কর্মীদের জন্য একটি বড় সুখবর এসেছে। এখন থেকে প্রবাসী কর্মীরা তাদের নিয়োগকর্তার অর্থাৎ স্পন্সরের অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন এবং সহজেই সৌদি আরবে প্রবেশ ও বের হওয়ার স্বাধীনতা পাবেন। আল আরাবিয়ার বরাত দিয়ে সংবাদমাধ্যমটি জানিয়েছে, দেশটির বিতর্কিত কাফালা স্পন্সরশিপ সিস্টেমের এই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো গত রবিবার ১৯ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। কী পরিবর্তন হল? পুরনো নিয়ম ১৯৫০ সালের দশকে শুরু হওয়া কাফালা ব্যবস্থায় কর্মীরা তাদের নিয়োগকর্তার সাথে কার্যত আবদ্ধ থাকতেন। নিয়োগকর্তার অনুমতি ছাড়া চাকরি পরিবর্তন, এমনকি দেশে প্রবেশ বা বাইরে যাওয়াও সম্ভব ছিল না। নতুন নিয়ম, মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নতুন শর্ত অনুযায়ী।